আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। আপনারা যারা কিডনির সমস্যায় ভুগছেন, যাদের ক্রিয়েটিনিন লেভেল বেড়ে গেছে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ন্যাচারাল চিকিৎসার মাধ্যমে আপনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যান। আজকে আমরা আলোচনা করব কিভাবে liver সুস্থ রাখবে। আপনারা জানেন যে আমাদের যত সকল রোগ হচ্ছে শরীরের মধ্যে, তা সবগুলো রোগের পিছিয়ে কারণ হলো liver. liver ফাংশন যদি কোনো জায়গায় কোনো প্রবলেম দেখা দেয়, তাহলে সব জায়গায় সমস্যা দেখা দেয়। হজম ক্রিয়া বিরাট সাহায্য করে যে আমাদের যে এনজাইমগুলোকে সাপ্লাই করে সেটা liver থেকে আসে। প্রথম কথা হলো যে আমরা যে আমলকি খাই, এই আমলকিটাকে যদি আমরা রেগুলার বেসিস খেতে পারি এবং এটাকে যদি আমরা সংরক্ষণ করে সারা বছর খেতে পারি, তাহলে liver এর জন্য খুব কার্যকরী একটা উপাদান। এর বাইরে ভিটামিন ডির প্রয়োজন liver এর জন্য, এই জন্য রোদে যাদের সুবিধা আছে তারা রোদে বসবেন, রোদে থাকবেন। 3 নম্বর কথা হলো, আমরা বর্তমান সময়ে শহরমুখী মানুষ এবং যারা বেশি পরিমাণে আপনার এই ফাস্ট ফুড খেতে অভ্যস্ত, রিচ ফুড খেতে অভ্যস্ত, নিজেরা বাড়িতে তৈরি করে এবং বাইরে থেকে কিনে খান, তাদের জন্য কিন্তু অশনি সংকেত। এই জন্য খাবারের মধ্যে রিচ ফুডের মাত্রা কমিয়ে দিয়ে কাঁচা ফ্রুটস, যে ফলগুলো আমরা কাঁচা খেতে পারি সেই ফলগুলো আমরা খাবো, এর সাথে সালাদ অ্যাড করব, তাহলে আমাদের liver সুস্থ থাকবে, ভালো থাকবে। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং এ ধরনের ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন, শেয়ার দিবেন। সবাই সুস্থ থাকেন, প্রয়োজনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।